ঠিক ঠিক।
কিন্তু কাড়া মালিকরা ওইটা করে না, ফাঁকা লোককে যায়। আমি মাগার বেটাকে ডাকলে ফোন করে, তা যদি লাগে তো দেখবে প্রথম চান্সেই লাগবে।
হ্যাঁ হুম হুম আর
অনেকেই তো অনেক বলে পরে যে আমাকে কাড়া করে চান্স দিতে হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ চান্স কার। Ami Uttam, আপনাদের Ami Uttam ইউটিউব চ্যানেল, তো নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন দামদা মেলায় কিন্তু উপস্থিত হয়ে এনাদের সাক্ষাৎ করবো। আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আসলে এখন পর্যন্ত কতগুলো কাড়া প্রাইজ রয়েছে এবং কতগুলো আর কি গেলছে। তো দেখতেই পাচ্ছেন সে সম্পাদক এবং জেলা কমিটির সদস্য দুই বাবা পাশে আমার কাছে বসে রয়েছে। তো চলুন একের পর এক আমি সাক্ষাৎকার করবো আপনাদের কাছে খুব অল্প সময়ের মধ্যে তুলে ধরছি। তো বলছি নমস্কার, তখন বলুন কেমন আছেন?
নমস্কার। এখন মোটামুটি ঠিকই আছে, কুয়াশটা তো বাড়ি চলছে, ঠান্ডাও লাগছে, ওর মধ্যেই চলে যাচ্ছে।
ঠান্ডাটা লাগছে চলে যাচ্ছে। তো বলছিলাম এই যে আজকে দামদা আসরে উপস্থিত হয়ে মানে কিরকম আপনাকে লাগছে?
এখানে দেখো আজকে তোমার বড় পোস্ট যে মেলা ছিল দামদায়, মোটামুটি কাড়া ছিল কমিটির পক্ষ থেকে নটা নটা কাড়া জোড়া হয়েছিল, জোড়া খুব ভালো ছিল, নামির কাড়ায় জোড়া ছিল।
হুম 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 হুম
তো কাড়ার ব্যাপারটা দেখো, সব দিন তো সব কাড়ার মরশুম বোঝা মুশকিল, ব্যাপারটা বুঝো, কাড়া হয়তো বলা মুশকিল কোন কাড়া কোন দিন কি হবে।
ঠিক ঠিক। হ্যাঁ হুম
তো যাই হোক লড়াই ভালোই হয়েছে, যেমন মোটামুটি ছ নটা কাড়ার মধ্যে মোটামুটি চারটা কাড়া লড়াই হয়েছে, বাকি সব কাড়া লড়াই হয়নি, মানে মাথায় হয়নি, মানে লড়াই হয়নি, আছে যে চলে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বিশেষ করে ধর আকর্ষণীয় কাড়া ছিল কিন্তু এক নম্বর আর দু নম্বর, যে কাড়াগুলো কিন্তু কোথাও মানে কোনো আসরে এরকম জিনিসটা ঘটে নাই যে মাথা দিয়েই মানে লড়াই দেখায় পরাজিত হলেও কিন্তু ওরা মাথা দিয়ে লড়াই পরাজিত হয়। কিন্তু এইখানে মানে কিরকম বিপক্ষ অন্যরকম তো দেখা গেল।
না বাবু, তাহলেও আর তিন নম্বর কাড়া ছিল, কাড়াই চিনো নাই তোমরা।
তিন নম্বরটা ছিল কি? হ্যাঁ এক নম্বর দু নম্বর
না, এক নম্বর দু নম্বর লোক তিন নম্বর কাড়া, কাড়া আলাদা কাড়া।
আরো ছিল কি? তো বলি এক নম্বর দু নম্বর।
ওটা আমি আগেই বলে দিয়েছি, যখন ছাড়লো আর এক দুই একসঙ্গে ছাড়ি দিল না, আমি বলেছি একের পরে দুইটা এই তিনটে ছাড়ানো আর তারপরে দুইটা দেবো, তাহলে দর্শক আর অসুবিধা হতো না।
হুম হুম হুম
ওটা লড়াইটা দেখতো না, তখন ওইটা তেল খরচাটা মানুষের উসুল হয়ে যেত, বুঝলে?
হুম হুম ও
আর সে না কি হয়ে গেল, আমাদের এক দুই একই রকম হয়ে গেল, তোমরা আর দুপা একে তো তোমার দুশো আড়াইশো টাকা তেল ভরে আসছে, আর লড়াই নেই, লড়াই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে যখন তিন, আমি ওই জন্য বলি, এর বলেছিল তিন নম্বরকে পরে করবো, না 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 তিন নম্বরটা আগে আন, মানুষের একটু তেল খরচটা হোক। তিন নম্বর যে লড়াইটা দেখান দিল, মানে আজকের তোমাকে বলে দিচ্ছি দু হাজার চব্বিশের, মানে আজকে শেষ দিন, শেষ দিন বোধ হয় দু হাজার চব্বিশের শেষ লড়াই দেখান দিচ্ছে তিন নম্বর কাড়াই আজকের মেলায় এই দামদায়।
হুম হুম সেরা লড়াই নাকি? হুম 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 দামদার।
ওটা কমিটি কমিটির তিন নম্বর কাড়া মালিক ছিল সুফল মাহাতো, আর ওর সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা ছিল বরাবাজার থানা ছিল মন্টুলাল, কুটরা কুটরা ছিল মন্টুলাল মাহাতো।
না না বলি এক এক নম্বর কাড়াটা কি আসল সামান ছিল না?
না না সরকার সব কাড়া সামানছে, কিন্তু কাড়ায় মাথা দেয়নি, সেই জন্য কমিটির কাড়া বলি টেকা এলো।
হ্যাঁ
দেখো আমি আগে প্রথম থেকেই বলি যে কোনো জায়গায় যে কাড়া যদি বাইরে লাগে তাহলে লাগাতে দিবে এবং আসরে কাড়া দেখাবার চেষ্টা করবে।
হুম
আসরে বেরাই তাড়িয়ে কোনো লাভ নাই, ওটা কোনো লাভ হবে কি? কমিটির কাড়া বেরাতেও দিন না, বাইরের কাড়া যদি তাড়ে ওকে দেখাবে। এটা হচ্ছে কাজ প্রতি জায়গার ব্যাপারে, শুধু এখানের জন্য বলছি না আমি, সব জায়গার কাড়া মালিক বলি।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ বল। হুম।
কাড়া যদি লাগাতে দেখবে প্রথম চান্সেই লাগবে।
আর আর
অনেকেই তো অনেক বলে পরে যে আমাকে কাড়া করে চান্স দিতে হবে, কিন্তু চান্স অনেকে দেওয়া হয়েছে এই জায়গাটায়, কিন্তু পরে ওটা আর হয়নি।
হ্যাঁ হ্যাঁ চান্স ওইটার ব্যাপারে ঠিক আছে। হ্যাঁ
কাড়াটা লাগা থাকলে প্রথমেই লাগবে।
মানে এই এইখানে আরো কি চান্স দিয়ে লড়াই হতো না?
না না না, সে সবারই একটা করে ওই কাড়াগুলো একটা মুড থাকে কাড়ার, বুঝলে?
ওই কাড়াগুলো হতো না। ও মানে চান্স দিলে মানে ওকে যদি পরও একটা এক নম্বর কাড়া থেকে আরো পরে চান্স দিয়ে
না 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 না, ওটা ভুল ধারণা, ফালতু মানুষজনকে ক্ষতি হয়, আমরা দেখেছি অনেক জায়গায়। এবার কালকে হবে ওই কালা চান্স করলে
হুম কালকে। হ্যাঁ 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 হ্যাঁ
কাড়ার আজ ওর যে মুড, ও তো এসেছিল সেই জায়গা, কিন্তু হয়নি তো হইলো না, তো বলি ছাড় দাও, আর মাথা কামাইলাম না।
ঠিক ঠিক।
কিন্তু কাড়া মালিকরা ওইটা করে না, ফাঁকা লোককে যায়। আমি মাগার বেটাকে ডাকলে ফোন করে বলি কি বলছি বলছে না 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 কাকু না কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলি এই যে বলছে যে পরে আর দেখবো, বলি আর কি হবে দেখলাম কাড়াটা, তাহলে তো প্রথমেই লড়াই হবে, ইয়ার তো আর কমিটির কাড়া লাগাবো নাই বলো তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
সেই জন্য সবকে বলা ফালতু সেই মেলার ব্যাপার বুঝছো তো, অনেক মানে একটা মুখ নাই তো, তো সব আমরা এখানে সহ্য করে রইতে কি করবে, কোনো উপায় নেই।
হুম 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 না না আর দু নম্বরটা ঘুরে ঘুরে লাগাতে পারলে না, এত ঘুরলে আসলে
দেখো না লাগলে কি করবে, করবে নাকি?
মানে মুডেই নেই কাড়ার কি।
কাড়ার মরশুম না থাকলে তুমি কিছু করতে পারবে না, ভুল ধারণা।
এটা তো মানে পাশে দেখা দেখি হয়েছিল।
পুরো পাশে সামনাসামনি অনেক চেষ্টা করেছে, কমিটিও করেছে, ওরাও করেছে। তো যাই হোক ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক। তো আপনার কেমন লাগছে আসলে এসে?
দেখুন, আসর তো ঠিকই পেরিয়ালো আজকে মোটামুটি। দেখুন, কাড়া লড়াই আমরা লড়াইয়ের জন্য এসেছি, তো লড়াই মোটামুটি যাই হোক হয়তো খুবই একটা ভালো নাই হয়, তো খুব একটা খারাপও হয়নি, বুঝলে।
হুম ঠিক ঠিক। মানে যেরকম জড়লা নিয়েছিল সব হাই ভোল্টেজের জড় ছিল।
হাই ভোল্টেজে জোর ছিল, কিন্তু লড়াই আমরা ভাবেছিলি যে খুব দুর্দান্ত হবে। তবে দেখো, কাড়ার মরশুম তো সব দিন এক থাকে নাই, মানে বলা যাবে না কে কে আজকে জয় হবে কে পরাজয় হবে, ওই জিনিসটা কিন্তু ওই কাড়া মুরগার এগুলা বলা যায়নি, বুঝলে।
হুম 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 ঠিক ঠিক হ্যাঁ
মরশুম সবারই একরকম এক মানে প্রতিদিন থাকে নাই।
থাকে নাই।
তো যাই হোক, মোটামুটি আমরা যে দূর থেকে এসেছি, অবশ্য আমরা হয়তো কমিটি থেকে এসেছি, আলো আমাদেরও লড়াই দেখা যাই হোক মনের ইচ্ছা ছিল, এবং যাই হোক মোটামুটি নৈরাশা হয়ে আমরাও যাই নাই, অবশ্য লড়াই হয়েছে আর কি, তবে খুব একটা ভারী নেই হলো।
ঠিক ঠিক। হুম ইচ্ছা ছিল। হুম যেমন একটা আশা ছিল দর্শকের।
হ্যাঁ।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না, ক্যামেরাম্যান ঠিক করে দেখা যাচ্ছে ভিডিওটা, সেইটাকে দেখবে। আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার।